গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর দেখো মাকে নিয়ে এখন যাচ্ছি আমি ডাক্তারখানায়। তো মায়া মাকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছি এক মাস পর। এক মাস পরে আবার মায়ের মানে ডাক্তারখানা নিয়ে যাওয়ার দিন পড়েছে, তো নিয়ে যাচ্ছি। তো দেখো এখন গাড়িতে যাচ্ছি। আর সত্যি কথা বলতে বাড়ি থেকে মানে কিছু দেখানো হয়নি তোমাদেরকে, মানে হচ্ছে তোমার সকালে উঠে বাসি কাজটা সেরে তাড়াহুড়ো করেছি তো তার জন্য, তো সেই জন্য আর শ্যুট নেওয়া হয়নি। যাই হোক, এই যে চলে আসলাম ডাক্তারখানায়, একদম কথা বলতে বলতে গেটের সামনে মা আর আমি ঢুকছি, আর আকাশ ক্যামেরাটা করে দিচ্ছে। আকাশকে নিয়ে গেছিলাম সাথে করে। আর আকাশ হচ্ছে ওই যখনই যাই আকাশকেই নিয়ে যাই। ওই দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, ওই দেখো ওপরে লেখা আছে মেনটেন হসপিটাল বলে, তো শুধু মেনটেন হসপিটাল বলেই লেখা আছে জানো তো। যাই হোক, ভেতরে হসপিটালের ভেতরে ডক্টর দেখিয়ে দেখিয়েছি, তারপরে ওখানে আরও মানে প্রেশার চেক হয়েছে মায়ের, মায়ের মাথা ফাতা ঘুরছে সেসব বলেছিলাম তো তার জন্য। তো বাইরে বেরিয়ে লাইন দিয়ে ওষুধটা নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আকাশ বলল মা আমার খিদে পেয়েছে, তো আমি ইয়ে খাবে, ওই পোলাও খাবে চিড়ের, তো কিনে দিয়েছিলাম আকাশকে আর এক প্লেট মাকে। মা খায় না বলে আমি খেয়েছি অর্ধেকটা, অর্ধেকটা মাকে দিয়েছি। দেখো খায় না হাতে করে নিয়ে, ওই দেখো হাত বাইরে দেখাচ্ছে কেমন। মাকে ডাক্তারখানা থেকে নিয়ে আসার পথে এক জায়গায় হাট বসেছিল জানো তো, ওখানে জামা কাপড় অনেক কিছু বিক্রি হয়, তো ওখান থেকে আমি কিছু কেনাকাটি করে নিয়েছি, ওখানে নেমেছিলাম। তো দেখো আমাদের ঘরের ফোনে ফোন করছি, ফোনটা সুইচ অফ বলছে, সেই জন্য মা আমি সবাই রোদে হেঁটে হেঁটে যাচ্ছি, আর ভীষণ রাগ হচ্ছে কি বলবো সুইচটা অফ বলে।
হসপিটাল থেকে আসার পথে যাওয়ার সময় মনে হয় দেখানো হয়েছে ওইখানে। আর যখনই যাই ওই যে বৃহস্পতিবারে মায়ের ডেট পড়ে, আর বৃহস্পতিবারে নিয়ে যেতে হয়, তো ওইখানে যে হাটটা বসে না, তোমাদেরকে অনেকবার দেখিয়েছিলাম, অনেকগুলো ভিডিওতে দেখিয়েছিলাম, মাকে যতবার নিয়ে গেছি দু তিনবার দেখিয়েছিলাম। আর আজকে কি হয়েছে, এতটা রোদ আর ওই মার্কেটে লেগেছে, আর ক্যামেরা করতে ভালো লাগে না, ওই জন্য দেখানো হয় না। আর ওইখানে নেবে ভাবছিলাম, অনেকদিন ধরেই ভাবছিলাম যতবারই মাকে নিয়ে যাই ভাবি এখানে লাভ এবার মার্কেট মানে এখানে কেনাকাটা কিছু করবো, তো লাভ হয় না। আজকে গেছিলাম আর আসার পথে ওই মার্কেটটা ঢুকেছিলাম, দিয়ে কিছু কেনাকাটি করেছি ছেলেদের। এ দেখো প্যান্ট, এগুলো এই যে ফুল প্যান্ট কিনেছি, এই যে একটা একটা একই মানে প্যান্টগুলো সব একই, কালারগুলো খালি অন্য, কেন তিন ভাইয়ের প্যান্ট তো, তো কালার না অন্য নিলে আবার মারামারি করতে হয়, বলা যায়, বিশ্বাস নেই এদেরকে। দেখো তিনজনা নিয়েছি, তিনটে ফুল প্যান্ট, আর এইগুলো হলো তিনটে হাফ প্যান্ট। এই দেখো একটা, কি আবার ফোন করলো, এ দেখো একটা হাফ প্যান্ট, দুটো হয়ে গেল, আর এই একটা, এই যে তিনটে। আর এই যে গেঞ্জি নিয়েছি তিনটে, এ দেখো একটা, এগুলো এমনি ঘরে পরার জন্য, গরমের জন্য হাফ হাতা হাফ প্যান্ট, আর ফুল প্যান্টগুলো এই টুকটাক এই সামনে বাজার টাজার যাবে পরে গরমে তো। আর এই একটা তিনজনের হয়ে গেল। তোমাদের দাদার জন্য একটা নিয়ে একটা নিয়েছি, ভেবেছিলাম দুটো নেবো কিন্তু অন্য নেই। এই যে এটা নিয়েছি, গরমে যদি পরে এটা হাফ হাতা, এটাও ও কলার দেওয়া, ও মানে গোল গোলে পরে নে। আর আমার জন্য একটা নিয়েছি কুর্তি, এই দেখো আমার জন্য এই কুর্তিটা নিয়েছি, এর সাথে ব্রাউনটা আছে, এই যে এই যে,
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি বলো।
আর দুপাট্টাও আছে ওর সাথে, এই যে দুপাট্টাও আছে।
হ্যালো। হ্যাঁ তো বলছি আহ, ওখানকার পাড়ার লোকেরাই নিয়ে বেরিয়েছে ওকে।
এটা আমার জন্য। আর এই যে প্লেট নিয়েছি, এই দেখো প্লেট, এগুলো এমনি সিঙ্গেল সিঙ্গেল একটা করে কাপ, দুটো চারটে করে বিস্কুট এতে দেওয়া যাবে, মিষ্টিও দেওয়া যাবে, চানাচুরও দেওয়া যাবে, এতে সব কিছুই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো খুব সুন্দর লাগলো।
আচ্ছা।
আমি ছটা নিয়েছি, তিনটে চারটে পাঁচটা ছটা।
বাহ, খুব ভালো কাজ করেছে। খুব ভালো। আর ও টাকা দেয়নি বসাতে? বাহ। আচ্ছা।
আর এই যে গেলাস ছটা, ছটা গেলাস, এই কি বলতো বিশাল যে বড় বড় গেলাসগুলো সেই আমি নিয়েছিলাম এতটা করে, সব জল টল কেউ আসলে দিই, সবাই দেখেই বলে এই গেলাসগুলো কোথা থেকে নিয়েছে, মানে জুস দিলেও অনেকটা এক বোতল জুস ওই গেলাসটায় ধরে যাবে, আর জলও অতটা কেউ খেতে যায় না, ওই জন্য মিডিয়াম সাইজ ছোটো ছোটো সাইজ দেখে নিয়েছি, এতে জুসও খাওয়া যাবে আর জলও দেওয়া যাবে।
তো কালকে কালকে গুরুদেব কখন বাড়ি গেলেন? আচ্ছা, তো তো ঠাম্মাটা কি হলো? আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আর এর সাথে একটা সেট আছে জানো তো, এই গ্লাসগুলোর সাথে সেট আছে, এই যে এটা আমি একটা নিলাম, এই যে জগের সেট, গরমে জল টল দেওয়া যাবে তার জন্য নিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, উঠে যেত হয়তো, গুরুদেবের গায়ে হাত হয়তো উঠে যেত।
এগুলো কিন্তু কাঁচের না, ফাইবার, কাঁচের এই মারবেলা তো ফেটে ফেটে যাবে, ফাইবারের ঠিক আছে।
হ্যাঁ, এবার কি, এবার দেখো একটা একটা পরিস্থিতি থেকে বেঁচে গেলে সেখানে বেঁচে গেলে, কিন্তু একটা গায়ে হাত পড়ে গেলে ওটা সাহস আরো বেড়ে যেত, ধামটাম করে।
আর এইটা নিয়েছি, এই যে এটা হলো কাপ রাখার জন্য। তো আমার আগের একটা আছে, সেটা না জং মতো ধরে গেছে, আর এই তার গোড়াটা না খালি হিলে হিলে যায়, ওই জন্য এটা মজবুত ছিল, এটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশি দাম নয়, এটা কমই দাম নিয়েছি এটা, আর কিছু নিইনি।
তো বলছি গুরু গুরুদেবের সাথে গুরুদেবের বাবাও তো গিয়েছিল, তো ঠাম্মার তো খালি ছিল নাকি ফাঁকা?
আর মায়ের ওষুধ বড়ি যেটা নিয়ে নেওয়ার হয় হসপিটাল থেকে যেটা দেওয়ার হয় ওটা দিয়েছে। আর মা এসে শুয়ে পড়েছে, দেখো ঘর হচ্ছে যেন, ওই যে দেখা একটু, ওই দেখো।
আচ্ছা আচ্ছা।
আর তোমাদের দাদা চলে গেছে অফিসে, মানে আমাদের ইয়েতে দোকান ঘরে কারবালায় চলে গেছে, ও কারিগর থেকে কাজ টাজ তুলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ভাতটা করে দিয়ে গেছে, আমি এখন সবজিটা করব, করে ও এখন এই কাজগুলো তুলে নিয়ে মার্কেটে যাক, মার্কেট থেকে যখন আসবে আমাকে ফোন করলে আমি ফের যাবো।
হ্যাঁ হ্যাঁ, যারা সেবায়ত কাজ করে, যারা সেবায়ত কাজ করে।
তরকারিটা করে নিই ঝটাপট করে, করে ভাত টাত খাই।
হ্যাঁ অবশ্যই।
আর এখন শাড়িটা চেঞ্জ করবো, পা হাত ধুইনি, বাথরুমে ঢুকে গেলো, পা হাতটাও ধোবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
সেই যখন মাকে ডাক্তারখানা থেকে নিয়ে আসি তারপর থেকে আসিনি। তারপরে রান্না করেছিলাম, তোমাদের দাদা ভাতটা করে রেখে চলে গেছিলো, আলু সিদ্ধ ভাত করে ওখানে মানে ওর ইয়েতে অফিসে গোপালদার দোকানে। আর যাই হোক, আর আমি ঝিঙে আলু আর মাছ ছিল, কালকে মাছ এনেছিল, মাছ দিয়ে ঝোল করেছি। তো এই দেখো, এটা হলো তোমাদের দাদা ভাইয়ের ভাত, এই জন্য ঢেকে রেখেছি, ও আসছে এখন। আমি এখনই ভাতটা বেড়েছি, দুপুরবেলা বাড়িনি, হাঁড়িতেই ছিল, এখনই বাড়লাম, বেড়ে রেডি করে রেখেছি। ও আসছে, ও সে খাবে তোমাদের দাদা। আর ও সেই আমরা আসার আগে বেরিয়েছে ভাত করে, এখন আসছে, সারাদিন কিচ্ছু খাওয়া নেই। আমি থাকলে তবু কিছু বানিয়ে নিয়ে যাই, ওখানে দুজনে খেয়ে নিই। মায়ের শরীরটা ফের খারাপ করেছে, মানে তিন দিন চার দিনের মতো ওষুধ বন্ধ ছিল। কীরকম হয়েছে জানো তো, মানে ওরা ডাক্তারবাবুরা যেরকম মানে পরিচিত লিখে দেয় তো, ওতে কীরকম লেগে জানো তো, মানে এক মাস টাইম দেয়, মাসের শেষে যে বৃহস্পতিবারটা আসে ওই দিনে নিয়ে যেতে বলে। তো এই মাসের শেষের দিকে বৃহস্পতিবারটা পাইনি, তো তার জন্য নিয়ে যাওয়া হয়নি। আর আজকে দু তারিখ মনে হচ্ছে ইংরেজির, তো আজকে বৃহস্পতিবার পড়েছিল সেই জন্য। আর বৃহস্পতিবারে আগে যেতে যাই ভাবছিলাম যেদিন না ডাক্তারবাবু আসে অত দূরে গিয়ে ফেরত আসতে হবে, সেই জন্য নিয়ে যাইনি। তো তিন চার দিন ওষুধ বন্ধ থাকার কারণে আবার মা ভুলভাল বকছে। তো মা এখানে যে শুয়ে আছে, হ্যাঁ দেখো এখন লাইট, এই দেখ লাইট জ্বালিনি, পাখাটা চলছে গো, লাইট জ্বাললে ভীষণ গরম হচ্ছে, পাখা চলছে, শুয়ে আছে, কিচ্ছু খায়নি, ভয়ে বড়িও দিতে পারছি নি। অল্প কটা বিকালবেলায় দুগাল ভাত খেয়েছে আর খায়নি। তারপরে আমি ভাত খাইনি, কিন্তু একটা তার আগে ভাত খাওয়ার আগে একটা বড়ি দিয়ে দিয়েছিলাম, তারপরে দুগাল ভাত খাই আর একটা ওষুধ দিয়েছি, দিয়ে ভাতটা যে খেয়েছিল এখন উগলে বার করে দিল বমি করে। যাই হোক, আর তোমাদের দাদা আসছে, ওকে বললাম যে একটু মাংস আনতে রাতের জন্যে, আমরা তো সবাই মিলে দুপুরবেলা মাছ দিয়ে খেয়ে নিয়েছি, তোমাদের দাদা এসে এখন খাবে। আর এখন মোটামুটি আটটার মতো বাজে, এখন খাবে। এখন খেলে তোমাদের দাদা এখন আর খাবে না, সেই রাত্রিরে খেতে পারে এগারোটা বারোটার সময়। তো আমরা তো খাবো, তার জন্যে বললাম একটু মাংস আনতে, মাংস আনবে রান্না করবো। তো তার জন্য আমি এখানে আদা রসুন রেডি করছি। আর আমি একটু বাইরে গেছিলাম, দাঁড়িয়েছিলাম ওখানে আমাদের ব্যালকনিতে, চলে এসেছে মনে হয় বলতে বলতে, দাঁড়াও দেখাচ্ছি। ওই গাড়িটা বড় গাড়িটা সরাবি তো, অন্ধকারে দেখা যায় না, চলে এসেছে। আর এই দেখো, এই জিনিসটা তোমাদেরকে দেখানো হয় না, এটা দ্বীপের জন্য আনা হয়েছে, এই যে ঘোরা ঘোরানোওয়ালা চেয়ার। আর এই ছোট্ট টেবিল একটা নিয়ে আসা হয়েছে। ওর ল্যাপটপটা রাখার খুবই অসুবিধা হচ্ছিলো, যেই থেকে কিনেছি ও ব্যাগের মধ্যেই ভরে ভরে রাখতো, তো এখন টেবিলের মধ্যে রেখে ও এখন এইখানেই যে কোনো ল্যাপটপের কাজ থাকে ওর ল্যাপটপেতে, তো এখানে বসে বসেই করে।
এখানেই বসে বসে করে, আমিও একটু মাঝে মাঝে বসে ঘুরে নিই। আর এই যে চেয়ারটা বেশ ভীষণ মজবুত, দামটাও বেশ ভালোই নিয়েছে। আর যাই হোক, আর এই যে আমাদের গোপাল সোনা এখানে বসে আছে ঠাকুরতলায়। এই দেখো সন্ধ্যেবেলা পুজো হয়েছিল তখন বসিয়ে দিয়েছিল গোপাল সোনাকে এখানে, ও এখানেই আছে। তাহলে পাখাটা চাইলে দিন, নাহলে গরম হচ্ছে, ভালোই গরম পড়েছে। উফ, গোপাল সোনার গরম হচ্ছে। ওই দেখো চালিয়ে দিয়েছি। তো চলো, এরা এখন গাড়িখানে ঢুকাচ্ছে। রসুন আর মাংস নিয়ে এসেছে, রসুন শেষ হয়ে গেছে। মা এখানে শুয়ে আছে দেখো। তো চলো বন্ধুরা, এখন আমি রান্না করে নিই, রান্না করে রাতে খাওয়া দাওয়া করে সব শুয়ে যাব। তো চলো এখনই সবাইকে গুড নাইট বলে দেবো। এখানেই আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর রাত পর্যন্ত টান টানবো না। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানিয়ে সবাইকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সব কিছু করো, ঠিক আছে? সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।